তাহলে তোমার এ মজা খাবো না, তুমি গোসা করছো। এ মজা খাবা? দেখো তো, খাবা এটা? এটা খাবা?
কে খাবে এটা?
এটা কি খাবে? তুমি খাবা? লালটু খাবে? দেখো তো, এটা তুমি খাবা নাকি?
এই চায়ও না, কি লাজ।
এতক্ষণ দেখছে, চাই একবার দেখছে, দেখে একটু জিভ লড়াইছে, লড়াই আবার ফিরে দেখছে।
নাও না করে নাও।
নাও মজাটা নাও।
না, এটাও খাবো না।
এটা খাবো না?
না, রাখছি।
আর লালটু, লালটু খেতে দিব?
কেমনে মুভমেন্ট নাই কোনো, পেট দেওয়া
আর লালটু নাও, নাও নাও, লালটু নাও।
কান কিন্তু খারাপ।
কান কাটা, পেটটা দেখো না।
প্রথম যখন বলছি এটা খাবা, সাথে সাথে মাথাটা ফিরে দেখছে, কি দেখছো, জিভ লড়াইলো, লড়াই গেল।
এরম কাটা রাখে দিও।
উমা গুমা, খাবা? এ মজা খাবা?
দেয় না, বলে দেয় না।
নেও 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 নেও, মজা নাও, মজা নাও।
মন খারাপ, মন খারাপ, সারাদিন না খাওয়া না। সেই বিকালবেলা দুইটার দিকে দুইটার দিকে খাওয়াইলাম, এরপরটা খাওয়াইনি আর।
তুমি খাবা না? নেও নাও, মজা নাও, মজা নাও।
সন্ধ্যাবেলা গেছে ডিম গেছে, সন্ধ্যাবেলা যাওয়ার সময় পাইনি।
না না, মজা নাও, মজা নাও।
যাও যাও।
ওরে কত কষ্ট করছে। খাবা মজা?
হ্যাঁ, যাও, খাবো। আসনি আসনি।
খাবা? মজা খাবা?
যাও, নিচে যাও।
খাবা? বলো হ্যাঁ খাবো।
খাও খাও খাও, ওটা খাও,
পোষা মানে খাওয়াই না সারাদিন।
দিব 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 না।
যাও। হ্যাঁ, যাও না, আবার
দেও তো, এই কষ্ট দিও না।
তুমি রাগ করছো?
আসুন কিন্তু, আবার আসুন, আবার আসুন।
রাগ করলে দিব না। হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও।
হেদি যাচ্ছি।
হাসি দিলে দিব। দেখি, হাসি দাও দেখি।
যাও।
এই কই গেছে গা?
যাও।
খাবা?
কেন দিছো তো, দিছো তো।
হাসি দাও, হাসি দাও, হাসি দিছো?
দিতে
হাসি দিছো?
কি শুধু করে দিচ্ছে, ভিতরে কিছু নাই, খালি খালি হয়ে
খালি খালি সব খালি, নাই কিছু খালি।
শুকায় গেছে না।
তা আমি আইছি আবার দিয়ে দিলাম উপরে গিয়া।
দিলা না কেন?
আমি সকালে খাচ্ছি, খাইছি।
দুপুরে নামাজের সময় দিয়ে দিতা।
আ আ আ
খালি খালি লাগ হয়েছে।
কিছু নেই,
সব পানি
আর নাই, আর গো আর গো
তার নেই তো।
কাজটা দিবে না তোমাকে।
নাই রো, আরেকটা দেখি আর নাই।
ওরা কোনো কাটা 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 খাও, কাটা খাও,
কাটা দেখো, কাটা দেখো,
ওই যে আড্ডিগুলো খাও, তোমার খাবার আনতেছে, ভাত আনতেছে, আড্ডিগুলো খাও
কাটা রাখো, কাটা রাখো।
এটা খাও, এটা খাও, এটা খাও।
আদর করে খাবো, আদর করে দাও,
খাও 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 খাও।
ও ও
আদর।
নাও, খাও খাও খাও। খাবো না?
রস টস নেই, মজা না, রস টস নেই।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও,
খাবো না, রাগ করছি, রাগ করছি, খাবো না।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
অল্প গুলো মুখে লাগে, দেখো ঠিক আছে।
তুমি রস খাবে না?
তোমার হাতার কিছু নাই।
নাও, এটা খাও।
খাবো কিন্তু খাবো না, রাগ দেখাবো না। খাবো কিন্তু রাগ দেখাবো, খাবো কিন্তু রাগ দেখাবো। কিরে তুমি কি কলির ভাতিজা?
এই গো আদিটা লাইছে গো, আদিটা লাইছে আম্মু।
কলির ভাতিজা? তেল মেখে মেখে খাওয়াতে হবে। এই এই কেমনে দেয়, কেমনে করে? আমি তেল মাখবো, আমি তেল তারপর খাবো, তারপর খাবো। আমি তেল মাখলাম,
বসো, সিট,
আর তেল মাখবো না। খেলে খাও, না খেলে নাই।
বসো কালু বসো।
বলি তো আমার তেল মাখি না, তোমাকে তেল মাখবো না। কি মনে করছো তুমি? কি মনে করছো? হ্যাঁ, তুমি না খেলে আমি রাগ করবো? আমার কিচ্ছু যায় আসে না। তুমি খেলে খাও না খেলে আমার কি? হ্যাঁ, খেলে খাও না কালু লালটু দিয়ে দিব শেষ। আরে লালটু আসো তো, আসো লালটু আসো, আচ্ছা খেয়ে যাও, কালু খাবে না। নিয়ে যাও দিদি, লালটু আসো নাও, রেখে যাও, কালটু খাবে না। না তুমি রেখে দাও, কালু খাবে না। গেট থাকো, লাইট অফ করো। কালটু খাবে না, রেখে দাও। টাটা, সব রেখে দাও। এটা নিয়ে যাবে। যাতে গেট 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 লাগাও, কালটু খাবে না। ঘুমাও ঘুমাও ঘুমাও, খেতে হবে না, ঘুমাও।
দে লাল তো আয় নাকি দেখে।
গেট দাও, গেট লাগাও, কালটু খাবে না আজকে। কালটু ভাতও খাবে না, এগুলোতে পেট ভরে তো কালটু ভাতও খাবে না আজকে। যাও।
ভাত খাবা?
না ভাত খাবে না, না খাবে না।
ভাত খাবা না?
আসো গেট লাগাও।
ভাত খাবা না তুমি? না উল্টা দিকে ফিরে এলো।
লালটু খাবে আজকে, কালু খাবে না। ও গুপু কালু আলটু গুপু উঠে দাও, সাদা উঠে দাও।
কালু ভাত খাবা না?
না ভাত খাবে না আজকে।
ভাত খাইবা?
না না ভাত খাবে না, রাগ করছে।
ক্ষুধা লাগে নাই?
না ক্ষুধা লাগে নাই,
লাগছে তো, লাগছে।
না ক্ষুধা লাগে নাই। ক্ষুধা লাগে করে খাই তো, ক্ষুধা লাগে নাই।
মন খারাপ।
ও কালু মন খারাপ, ওরে বাবা রে,
আইলি না মামুনি, মনটা খারাপ।
মন খারাপ করছো তুমি যে। বাবা রে, আজকে কালু মন ভালো নেই, কিভাবে ভালো করতে হবে মন? এ পাগলু, কালটু পাগলু, দোকানে যাবা?
সেরা দাও, সেরা দাও, মন ভালো হয়ে যাবে এক সেকেন্ডে।
দোকান যাবা? দোকান গেলে মন ভালো হবে? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
আপু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
হ্যান্ডশেক করতে তো আশ্রয় ফেলছি। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক চলে যাচ্ছি। ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
করবো না,
একটা হ্যান্ডশেক করো, আসে আম্মু, একটা হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক করো।
করবো না, ব্যর্থ।
করবো না, করবো না, করবো না।
ডাক্তার ব্যর্থ হয়ে গেছে গা।
হ্যান্ডশেক, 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 একটা হ্যান্ডশেক করো, জায়গা।
হাত উড়েছিল আপু, আসলে আর হাত উড়াইব না।
আরে একটা হ্যান্ডশেক করো, জায়গা। একটা হ্যান্ডশেক করো। গুডু বাই, গুডু বাই, গুডু বাই, গুডু বাই, গুডু গুডু বাই।
প্রথমবার করে উত্তর করে না।
মুখ চলা লাগছে গো।
তা তা আর পারবো না তাহলে মাখতে খেলে খাও না নাই।
তেল মালা শেষ গেছে গেছে তেল মাল তোমার ভাত খাইবা? অপেক্ষা দুই মিনিট বসে, আমি ভাত নিয়ে আসতেছি তোমার জন্য। দুই মিনিটের মধ্যে ভাত নিয়ে আসতেছি। হ্যাঁ, রাগ করতে বলে নাই, চুপ করে ওগুলো খাইতে বলছো, ওগুলো খাই ভাত নিয়ে আসতেছি। টাটা, আমি আসতেছি, ভাত নিয়ে আসতেছি, দুই মিনিট।